दोनों आलम के दाता সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাদকায় আজকে দাওয়াতে ইসলামীর 3 দিনের সুন্নত ভরা ইজতিমায় আমরা প্রত্যেকেই জমা হয়েছি। জানাশিনে আমির আহলে সুন্নাত আমাদেরকে বয়ান ফরমাইয়েছেন, স্পেশালি মৃত্যু এবং কবরের ব্যাপারে আমাদেরকে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বড়ই সুন্দর বয়ান।
गफलत की नींद सोते रहे।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। 1500 শতাব্দীর মহান ইলমি ও রুহানি ব্যক্তিত্ব কিবলা শেখে তরিকত কাদেরী রজবী জিয়াই দামাত বারাকাতুহুমুল আলিয়া কাদেরিয়া তরিকার মধ্যে বায়াত করিয়ে থাকে। আর